আমাদের এই সংগঠনটি এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। আজকে আমরা দেখছি আজকে সবাই নেতা, সবাই রাজনৈতিক ছায়াতলে আছেন। আজকে এক সরকার যায়, নতুন সরকার হয়, নতুন নতুন ধারার রাজনীতি আমরা দেখতে পাচ্ছি না। এক প্রকার নোংরা রাজনীতি আমার দেশে চলে বর্তমান সময়ে। তো আমরা যে উদ্যোগটি নিয়েছি যে একটি অরাজনৈতিক সংগঠন যার মধ্যে সকলেই থাকবে, এখানে কোনো বাধা বিপত্তি নেই, সে কোনো রাজনৈতিক দল হোক, দলের ব্যক্তি হোক, সমস্যা নেই, সে চাইলে আমাদের এই সংগঠনে আসতে পারে, তার জন্য it's always welcome. কারণ এই সমস্যাটিকে যদি আমরা আজকে সকলে মিলে একতাবদ্ধভাবে আমরা যদি সমাধান না করি, তাহলে পরবর্তী সময়ে এটি বিকট আকার ধারণ করবে। আগামী 5 বছরে দেখা যাবে এই সংখ্যা, এই বেকারত্বের সংখ্যা প্রায় 3 কোটির কাছাকাছি দিয়ে দাঁড়াবে। তখন এই সমস্যা আসলে একটা বড় সংকট তৈরি করবে। তাই আমরা চাই যে সকলেই আমাদেরকে সহযোগিতা করুন। প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই বোন, আপনাদেরই সন্তান, আপনাদের সহযোগিতাই কামনা করছি। যদি আজকে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, ইনশাল্লাহ আমরা এদেশের জন্য, এদেশের মানুষের জন্য নতুন একটা পরিবর্তন নিয়ে আসবো। এদেশের বেকারদের, এদেশের বেকার সমাজের জন্য একটি নতুন পরিবর্তন নিয়ে আসবো। আমরা ইনশাল্লাহ কর্মসংস্থানের সৃষ্টি করার চেষ্টা করব নিজেদের জায়গা থেকে। সরকারকে চাপ প্রয়োগের মাধ্যমে যেইভাবে আমাদের এটা দরকার হয় আমরা সেইভাবেই সে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ আগামী সময়। আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমাদের বড় ভাই আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সদস্য মেম্বাররা আছেন, যারা আমাদেরকে প্রতি মান্থলি একটা ফান্ড করবে, প্রতি মান্থলি একটা ডোনেশন দিবে, যাতে আমরা এই সংগঠনের কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি। আমরা অনলাইন বেসড, আমাদের ইচ্ছা আছে যে আমরা অনলাইন বেসড, আজকে আমাদের যুব সমাজ যে জিনিসটা পাচ্ছেন না, অনলাইন বেসড তাদের যেই অনলাইন বেসড শিক্ষা, যেমন আজকে আপনি যদি এআই অটোমেশন বা আপনি যদি প্রযুক্তিগত শিক্ষার দিকে যান, এটি অত্যন্ত ব্যয়বহুল হয়ে দাঁড়িয়েছে। আপনার পক্ষে এটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে যে এই ব্যয়ভারটা বহন করা একটা নিম্নবিত্ত, একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই ব্যয়ভার বহন করা সম্ভব নয়। আমরা চাচ্ছি যে তাদেরকে এই প্রযুক্তিগত শিক্ষাটা ফ্রিতে তাদেরকে দেওয়ার জন্য, যাতে দেশে নতুন উদ্যোক্তা তৈরি হয়, নতুন সম্ভাবনা তৈরি হয়। যদি এদেশের মানুষ আমাদেরকে সহযোগিতা করে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের সহযোগিতা করে, তার পাশাপাশি যদি এখন তো এমন একটা সংকটময় সমাজ আছে, একটা অরাজকতার সমাজ আছে বলে বলা যাচ্ছে, দেশের একটা সংকটময় সময়, তবে আমরা আশাবাদী এখন বলছি না, তবে যদি দেশের নতুন গভর্নমেন্ট তৈরি হয়, গভর্নমেন্ট আসে, সরকার তৈরি হয়, আমরা তাদের প্রতি আশাবাদী। আমরা আশাবাদী যে দেশের এই সমস্যার সমাধানে তারা আমরা একতাবদ্ধ হয়ে আমরা কাজ করতে পারবো। দেশের সরকার আমাদেরকে সহযোগিতা করবে, দেশের মানুষ সহযোগিতা করবে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা সহযোগিতা করবে, আমাদের সদস্যরা আমাদেরকে সহযোগিতা করবে। সরকারি দল সে যখন ক্ষমতায় থাকবে, একটা দল যখন ক্ষমতায় থাকবে তখন সে পলিটিক্যাল দল অবশ্যই, কিন্তু সে পুরো দেশের ভার তখন তার কাঁধের উপর। তো দেশের সমস্যা, যাবতীয় সমস্যা, যেমন তার রাজনৈতিক দল আছে, তার পাশাপাশি দেশের সমস্যাগুলো তার সমস্যা। তো আমার দেশের জন্য এই একটা সমস্যা নিয়ে আমরা কথা বলছি, আমরা আশাবাদী আছি তারা এই সমস্যার দিকে তারা অবশ্যই আমাদের দিকে ফিরে তাকাবেন, আমাদের এই সমস্যার দিকে তারা ফিরে তাকাবেন এবং কি তারা এই সমস্যা উত্তরণের জন্য তারা যথাযথ ব্যবস্থাও গ্রহণ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আশাবাদী আছি যে আমাদের কার্যক্রম আমরা দেখাতে পারি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা ফান্ডও পাবো, আমরা মানুষের জন্য কাজও করতে পারবো। আমাদের কিছু একদম নাই যে তা না, আমরা কিছু দু একটা কোম্পানির সাথে আমরা একটু কথা বলা আছে, দু একটা বাইরের ইয়ের সাথে আমার বড় ভাই আছেন, সে বাইরে আছেন, বিদেশে ইয়েতে একটা এনজিওতে কাজ করছেন, সে বর্তমানে ইউকেতে আছেন। তো আমি আশাবাদী আছি যে আমরা আসলে এই সমস্যা আমরা সমাধান করতে পারবো সকলে মিলিত হয়ে, এমনকি হতাশাগ্রস্ত কেউই হবেন না, কারণ আমরা সবাই সেম মেন্টালিটি, সেম পারসেপশন নিয়ে আসছি যে আমরা একটি পরিবর্তন আনব। আমাদের নিবন্ধিত সদস্য এখনো 30 জন আছে, 30। এবং কি যদি আমরা বলি অস্থায়ীভাবে যারা আমাদেরকে এখনো মানে সিউরিটি দেয় নাই, বাট তারা আমাদের থাকবেন শুভাকাঙ্ক্ষী হিসেবে, যদি আমি তাদেরকেও ধরি তাহলে এর সংখ্যা প্রায় 60-এর অধিক হবে। আমরা আশাবাদী আছি যেই দল, যে রাজনৈতিক দল আমাদের দেশের জন্য কাজ করবে, আমরা অবশ্যই তাদের পক্ষ হয়ে, তাদের সঙ্গ হয়ে একসঙ্গে আমরা কাজ করবো ইনশাল্লাহ। বলবো যেহেতু আমাদের দীর্ঘ 17 বছর পর দেশনেতা তারেক রহমান আসছেন, আমরা যারা সবাই বলেন তারেক রহমান আসছেন, তো আমরা আশাবাদী আছি তাকে নিয়ে, যেহেতু সে এই দেশের বেকারত্ব সমস্যা নিয়ে কথা বলছেন, সে বলেছেন যে বেকার ভাতা এবং কি ফ্যামিলি কার্ডের বিষয়, তো আমরা আশাবাদী আছি তাদের সে অবশ্যই একটা পরিবর্তন নিয়ে আসবে এই দেশের জন্য। এই দেশে যেহেতু সে দীর্ঘদিন ইউকেতে ছিলেন এবং কি ইউকে আমাদেরকে সিভিলাইজেশন, এই সারা বিশ্বকে একটা সিভিলাইজেশন শিখিয়েছে, তো আমরা আশাবাদী আছি তিনি এটা করবেন। তার পাশাপাশি জামাত ইসলামও আছেন যারা আসলে বেকারত্ব নিয়ে কথা বলছেন, তো আমরা আশাবাদী আছি দুই দলই যদি এখান থেকে যদি আসে, যেই আসে ইনশাল্লাহ হয়তো ভালো কিছু আসবে।